গাইবান্ধা সদর থেকে কিছু দূরে কুপতলা ইউনিয়ন, আর এই এলাকারই একটি পরিচিত জায়গা চান্দের ঘাট, যেখানে দুই কিলোমিটার এলাকা জুড়ে পঞ্চাশটির মতো গাছে শোভা পাচ্ছে আগুন রাঙা শিমুল ফুল, যার ছোঁয়া লেগেছে বসন্তের প্রকৃতিতে। তাই তো এর নান্দনিক সৌন্দর্যে প্রতিনিয়ত মুগ্ধ করছে এই রাস্তায় চলাচলকারী মানুষকে।
আমাদের এখানে বাড়ি আর আমাদের এলাকা একটা ভাইরাল জায়গা, এটা বলার অপেক্ষা রাখে না। আসলে নিজেদের কাছে নিজের কাছে খুব গর্ব মনে হয় আমাদের এলাকায় এরকম ভাইরাল জায়গা এবং অনেক অনেক ভাইরাল পার্সন এখানে আসে, তাদেরকে আমরা দেখতে পারি।
আসলে আমরা এই শিমুল বাগানটা ফেসবুকে দেখছিলাম, এর আগে কখনো আসা হয়নি। তো আমরা কিছু বন্ধুরা মিলে প্ল্যানিং করি যে এখানে আসব এবং আজ আসা হয় এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর।
এদিকে শিমুলের সঙ্গে ক্যামেরাবন্দি হতে ভুল করেন না অনেকে। কেউ বা গাছের তলা থেকে কুড়িয়ে নিচ্ছে শিমুলের কমলা রঙের ঝরা পাপড়ি। মনোমুগ্ধকর এমন দৃশ্য মনে করিয়ে দেয় বসন্ত এসে গেছে। শিমুল ফুলের মোহনীয় রূপ এক ঝলক দেখতে জেলার বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে বিভিন্ন বয়সী মানুষ।
আমার অবশ্য শিমুল ফুল গাছ একসাথে অনেকগুলো দেখার ইচ্ছা, সেই জন্য আমি আমার বন্ধুর কাছ থেকে শুনি শুনি যে ওই জায়গাটা অনেক সুন্দর মনোরম পরিবেশ।
এখানে আসলে আসলে মনটা ভরে যাচ্ছে। এই প্রকৃতি যে এত সুন্দর, এখানে না আসলে আসলে বোঝা যায় না। প্রকৃতি এতটা সুন্দর হতে পারে, এই কুপতলা শিমুলতলি তার প্রমাণ।
সারি সারি শিমুল ফুলের এমন সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায়। গাছে গাছে ফুটন্ত শিমুল ফুল আর পাখিদের কিচিরমিচির শব্দ। দূর থেকে দেখে মনে হয় এ যেন এই রাস্তার মাঝে ফাগুনের আগুন। Farhad Hasan, radio Sarabela, Gaibandha.